আমরা আজকে তোমাদের সামনে আমরা একটা নতুন আপডেট দেব, সেটা হচ্ছে আমাদের যে ডব্লিউবিপি মক টেস্ট টপ কোয়ালিটির প্রশ্ন। আমাদের আজকে পঁয়ত্রিশ নম্বর যে মক টেস্ট আমাদের আগামী এক তারিখ অর্থাৎ পয়লা সেপ্টেম্বর আমাদের যে মক টেস্ট হবে এক নয় দু হাজার পঁচিশ সেভেন পি এম আগামী সোমবার, অর্থাৎ কালকে বাদ আগামী সোমবার কিন্তু আমাদের এই মক টেস্টটি ফুল ডব্লিউবিপি মেন্স একদম পুরো পিআরবি সিলেবাস বা পিআরবি বোর্ড বিগত দিনে যেভাবে পরীক্ষা প্রশ্ন তোমরা দেখেছো, পরীক্ষা নিয়েছে, সেম টাইপের আমরা কোশ্চেন করার চেষ্টা করি। এই পরীক্ষা তুমি দেবে কিভাবে? আমাদের এই যে অ্যাপ অ্যাপ তুমি প্লে স্টোরে যাবে, ডিপিসিসি একাডেমি লেখার পরে দেখবে আমাদের অ্যাপস কিন্তু তোমার সামনে চলে আসবে, অথবা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের অ্যাপস লিঙ্ক, সেখানে গিয়ে তুমি অ্যাপসটি ইনস্টল করার পরে এই যে পঁয়ত্রিশ নম্বর মক টেস্ট আগামী সোমবারে হবে, তার আগে কিন্তু চৌত্রিশখানা মক টেস্ট কিন্তু আমাদের নেওয়া আছে, চৌত্রিশটা ফুল মক টেস্ট কিন্তু নেওয়া আছে এবং প্রত্যেকটা মক টেস্টই কোয়ালিটি সম্পূর্ণ। দেখো পিআরবি বোর্ডের তোমাকে মাথায় রাখতে হবে যে যে পরীক্ষার্থী এবং যে পরীক্ষক দুজনকেই ভালোভাবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে তুমি পরীক্ষাটা দেবে কি, আর যে প্রশ্ন তোমার জন্য তৈরি করবে তারও লক্ষ্য রাখা দরকার যে প্রশ্নটা কাদের জন্য তৈরি হচ্ছে। এই দুটো জিনিসের সংমিশ্রণে কিন্তু একটা সুন্দর প্রশ্ন হয়। কারণ দেখো প্রশ্ন তো টপ কোয়ালিটি বা একটু বেশি কঠিন, মডারেট সব রকমের করা যায়, কিন্তু তোমাকে সবসময় ভাবতে হবে তুমি পরীক্ষাটা দেবে কোন পরীক্ষা। তুমি তো পরীক্ষা দেবে ডব্লিউবিপি কনস্টেবল, তাহলে কনস্টেবলের পরীক্ষার জন্য আমাদের যে সিলেবাস বিগত দিনের যে সিলেবাস ভিত্তিক আমাদের প্রশ্ন এসেছিল, আমাদেরকে মূল টার্গেট থাকবে যে সেই টাইপেরই বা সেইটাকে সেই প্যাটার্নটাকে ফলো করে প্রশ্ন তৈরি করা। আমি অনেক দেখেছি যে অনেক তারা বড় বড় ইউটিউবার বা অনেক বড় বড় সংস্থা থেকে তোমাদের মক নেওয়া হয়, তোমরা হয়তো মক দিয়েছো, তোমরা দেখেছো যে তাদের প্রশ্নের যে মান আমাদের কোনো একটা পার্ট একদম জিরো লেভেলের হয়ে যায়, আবার কোনো একটা পার্ট একদম দেখা যায় আমাদের প্রয়োজন কুড়ি আর সেটা দেখা যাচ্ছে চল্লিশ লেভেলে চলে আসছে। তাহলে এই যে তাদের একটা ব্যালেন্সটা ঠিক নেই। তো তোমাকে বলবো যে এখন যেহেতু আমাদের মক টেস্টই একমাত্র পারে তোমাকে সঠিক নিজের প্রতি নিজের মোটিভেশন নেওয়া বা নিজের প্রতি নিজের সঠিক জায়গাটা যাচাই করে দেখার, তার সঠিক সম্পূর্ণ মূল্যায়নটা হচ্ছে মেন মক টেস্ট। সময়টা সেভ করে মক টেস্ট দেওয়া, এই সমস্ত কিছু নির্ভর করে একটি মক টেস্টের উপরে। আর তুমি যদি সেই মক টেস্টটি দেওয়ার পরে তোমার ভালো প্রিপারেশন আছে, অথচ তুমি নম্বর পাচ্ছ চল্লিশ, তুমি নাম্বার পাচ্ছ পঁয়ত্রিশ, তুমি নাম্বার পাচ্ছ পঞ্চাশ, তাহলে এই সমস্ত নম্বর তোমার পাওয়ার যোগ্যতা নাই, তুমি আরও বেশি নাম্বার পাবে, কিন্তু তুমি তাদের মক টেস্টের কোয়ালিটি যেহেতু মেনটেন করা হয় না ভালোভাবে, তাই তুমি কিন্তু নম্বরটা চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ তুমি নম্বরটা পাচ্ছ। আর এই নম্বরটা পাওয়ার জন্য তোমার ডিমোটিভেট হচ্ছে, তোমার নিজের প্রতি নিজের মনে হচ্ছে আর আমি তো এইগুলো শিখিনি, আমি এইগুলো তো দেখিনি। তাই এই সমস্ত মক থেকে তুমি দূরে থাকবে। একটা মক দিলেই তুমি যদি বুদ্ধি থাকে তাহলে তুমি নিশ্চয়ই বুঝে যাবে যে এই একটা মকের মাধ্যমে বিগত মক কেমন নেওয়া হয়েছিল বা এই এই সংস্থার বা এদের যে মক টেস্ট নেওয়ার প্রবণতা, মক টেস্টের কোয়ালিটি কতটুকু হওয়ার, সেটা তোমাকে বুঝে নিতে হবে। তাই আমি বলবো যে আমাদের ডিপিসি সেন্টারের যে মক টেস্ট বিগত দিনে হয়েছে, প্রত্যেক স্টুডেন্ট রিভিউ আমরা শুনেছি যে আমাদের মক টেস্ট এবং অন্যান্য মক টেস্টের আকাশ জমিনের পার্থক্য। এইভাবে আগামী পঁয়ত্রিশ নম্বর মক টেস্ট, এই যে আমি কথাগুলো বললাম তার কতটুকু সত্যতা আছে না আমি ক্যামেরার সামনে ইউটিউবে ডায়লগ মারছি, এই সমস্ত কিছুটাই কিন্তু তুমি যদি তুমি আগামী এক তারিখ অতএব আগামী সোমবার আমাদের এই পঁয়ত্রিশ নম্বর মক টেস্টটি তুমি নিজেকে দিতে পারো, তাহলে তুমি নিজে যাচাই করে নেবে যে হ্যাঁ আমাদের যে টপ কোয়ালিটির মক টেস্ট আমরা কেন বলি এবং আমাদের বিগত দিনে যে মক টেস্টগুলো হয়েছে তার সঙ্গে পিআরবি বোর্ডের যে পরীক্ষা হয় তার সঙ্গে কতটুকু মিল আছে, এই সব কিছু সংমিশ্রণে কিন্তু আমাদের মক টেস্ট সব থেকে নাম্বার ওয়ান অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যদি সব থেকে ভালো মানের মক টেস্ট তুমি দিতে চাও তাহলে কিন্তু তোমাকে আমাদের এই ডিপিসিসি একাডেমির যে অ্যাপস, সেই অ্যাপসটি ইনস্টল করে নাও। আমাদের পঁয়ত্রিশ নম্বর মক টেস্ট আগামী পরশুদিন হবে, চৌত্রিশটা মক টেস্ট দেওয়া আছে, ওটা তুমি দিয়ে নেবে। এবং প্রত্যেকটা মকের ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে ফুল সলিউশন করা আছে ম্যাথস জিআই এর, যে কিভাবে তুমি দুই থেকে তিন সেকেন্ডে প্রত্যেকটা অঙ্ক জিআই সলিউশন করবে, তার যে টেকনিক আমরা তোমাকে প্রোভাইড করি। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলে অন্যান্য যে সমস্ত ভিডিও দেওয়া আছে ম্যাথের উপরে মিসাইল ট্রিক্স, প্রত্যেকটা ক্লাস আমরা আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে আছি, তোমরা দেখে নেবে। আর আমাদের ম্যাথের স্পেশাল স্পিড টেস্ট বা প্র্যাকটিস সেট আমাদের শুরু করেছি, যে আমাদের অঙ্কে এবার পঁচিশে পঁচিশ পাওয়ার যে মূল টার্গেট সেটা নিয়েই কিন্তু আমাদের ওই প্র্যাকটিস সেট শুরু। আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে টোটাল পঞ্চাশখানা প্র্যাকটিস সেট আমরা করব, তার মধ্যে অলরেডি পাঁচটা প্র্যাকটিস সেট কিন্তু আমাদের হয়ে গেছে। আমাদের প্লে লিস্টে গিয়ে এই যে প্র্যাকটিস সেটের যে একটি প্লে লিস্ট করা আছে সেখান থেকে তুমি এই পাঁচটা প্র্যাকটিস সেট আগে দেখে এসো এবং তুমি যাচাই করবে যে এখানে প্রত্যেকটা প্র্যাকটিস সেটও কিন্তু আমাদের সেম কোয়ালিটির মক বলে নেওয়া হয়, সেগুলো তুমি দেখলে বুঝতে পারবে। তো ভিডিও যেহেতু লম্বা করা যাবে না, আর তোমাদের সকলের জন্য লাস্টে আমি আরেকটা কথা বলি যে আমাদের একটি ব্যাচ আগামী তিন থেকে চার তারিখে লঞ্চ হতে চলেছে, দুটো ব্যাচ। একটা হচ্ছে আমাদের ডব্লিউবিপি শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ, যেখানে চল্লিশটা এই টাইপের এই টাইপের চল্লিশটা ফুল মক টেস্ট থাকবে, চল্লিশটা ফুল মক টেস্ট, যেখানে তুমি পুরো নিজেকে প্রস্তুতির শেষ ঠিকানায় চূড়ায় নিয়ে যেতে পারবে যাচাই করে, যে প্রত্যেকটা মক টেস্টের ফাইভ জি কনসেপ্টের সলিউশনও করা আছে। এবং আমরা আরও একটি ব্যাচ লঞ্চ করতে চলেছি, সেটা হচ্ছে আমাদের আলট্রা আলট্রা ডব্লিউপি মানে main target ultra revision batch, যেখানে শুধুমাত্র রিভিশন ক্লাস হবে। পঞ্চাশটা আমাদের থাকবে ম্যাথের প্র্যাকটিস সেট, তিরিশটা থাকবে আমাদের জিআইয়ের প্র্যাকটিস সেট, এছাড়াও আমাদের এই চল্লিশটা এর মধ্যে কিন্তু ইনক্লুডেড থাকবে। এছাড়াও প্রত্যেকটা অধ্যায়ের পরে ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে পি ওয়াই কিউ কীভাবে করানো যায় তার ডিটেলস কিন্তু থাকবে। এই নিয়ে কিন্তু অ্যানাউন্সমেন্ট আমরা খুব শীঘ্রই করতে চলেছি তোমাদের সামনে। তো অবশ্যই আগে এত কিছু সমস্ত কিছু পেড ব্যাচে ঢোকার আগে তোমাকে যাচাই করে নিতে হবে যে আমাদের ফ্রি যে আমাদের মক টেস্ট দেওয়া হবে আগামী এই তারিখে সন্ধ্যা সাতটার সময়, তুমি এটা আগে দেবে, তারপরে তোমার সিদ্ধান্ত নেবে। তো আজকের কথা এই পর্যন্তই। আরও বিস্তারিত জানার জন্য আমাদের এই নম্বরে কল করবে, তাহলে তুমি আরও সমস্ত কিছু পেয়ে যাবে, বা হোয়াটসঅ্যাপ করবে, বিস্তারিত কন্টেন্ট তোমাকে আমরা জানিয়ে দেবো যে কীভাবে কি হয়। তো অবশ্যই আমাদের চ্যানেলটি তুমি দেখেছো শেষ পর্যন্ত, অসংখ্য ধন্যবাদ। আর এই মক টেস্টটি ফ্রিতে দেবে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের এই অ্যাপস লিঙ্ক এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সেটাও দেওয়া আছে, কারণ এর পিডিএফ আমরা ওই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করবো।